১৪ই জুন বিশ্ব রক্তদান দিবস। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে দুস্থ ও সাধারণ মানুষকে রক্ত দিয়ে সুস্থ করে তোলার মহান আদর্শ নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন। বোলপুরে রোটারি ক্লাবে International Human Rights and Crime Pet Control Organisation এর পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতাদেরকে সংবর্ধনা ও সার্টিফিকেট প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন National Vice President and in charge of West Bengal International Human Rights and Crime Control অর্গানাইজেশনের রূপা চৌধুরী। এছাড়া এই অনুষ্ঠানে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর তপন কুমার ঘোষ, সমাজসেবী ও বোলপুর ওয়ার্ডের কাউন্সিলর সহ গুণীজন মানুষদের সংবর্ধনা দেওয়া হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S_News_Bangla।
দান দিবস। আপনি এই বিশ্ব রক্ত দিবস আজকে রক্তদান করলেন, কি বলবেন? কেমন লাগছে?
আজ আজকে আমি ধরুন বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে যুক্ত থাকি। আমি এই কাজ করতে ভালোবাসি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আজকের একটা বিশেষ দিনে আমি যে রক্ত দিতে পেরেছি এর জন্য আমার খুব গর্ববোধ হচ্ছে। আর আমার এক ফোঁটা রক্ত যদি কাউকে মানে কারো সাহায্যে লাগে, এর থেকে বড় পাওনার কিছু হতে পারে।
কি বার্তা দেবেন মানুষের উদ্দেশ্যে?
মানুষের উদ্দেশ্যে বলতে বিশেষত মহিলাদের উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাই যে প্রত্যেক মহিলা যেন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে। কেন একমাত্র মহিলারাই পারে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে। পুরুষ মানুষের সহযোগিতা ধরুন অবশ্যই লাগে, কিন্তু মহিলারা যদি এগিয়ে আসে সমাজ আরো অনেক এগিয়ে যাবে।
আপনার নামও পরিচয়।
আমার নাম নিবেদিতা গোস্বামী, আমি একজন সমাজসেবী।
কি বলবেন এই সম্বন্ধে?
নমস্কার, আমি Rupa Chowdhury, International Human Rights and Crime Control অর্গানাইজেশনের আমি National Vice President and West Bengal in charge officer. আজকে আমি বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই রক্তদানের যে উদ্দেশ্য আমাদের সেটা হচ্ছে দুস্থ মানুষদের, অসহায় মানুষদের পাশে থাকা এবং খুব এমার্জেন্সিতে রক্তের এখন প্রচণ্ড ক্রাইসিস চলছে। এই ক্রাইসিসটা যতটা পারছি কমাবার চেষ্টা করছি। আমার মতন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও করেছে, কিন্তু আমার সংগঠনকে যারা যারা হেল্প করছে বা আমরা আমরা যেখানে ব্লাডটা ডোনেট করছি সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আর আমাকে যারা সহযোগিতা করছে ভীষণভাবে, আমরা তো টিম ওয়ার্ক করি, এই টিম ওয়ার্কে রয়েছে শাশ্বতী ব্যানার্জি, রুমিতা দাস, রুমিতা দাস,
নিবেদিতা গোস্বামী।
সিংহ, অয়ন মুখার্জি, প্রত্যেকে আছেন এবং এই কাজে আমাদের সবাই ভলেন্টিয়ারি সার্ভিস যারা দিচ্ছেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাব। কারণ তারা অক্লান্ত একটা প্রোগ্রাম তুলতে গেলে বা একটা শিবির করতে গেলে অক্লান্ত পরিশ্রমের প্রয়োজন হয়। তারা রাত দিন এক করে নিজস্ব কাজকর্ম বজায় রাখার পরও স্টিল এই কাজের সঙ্গে, সমাজসেবার কাজের সাথে তারা যুক্ত এবং আমাদের সাথ দিয়ে যাচ্ছে, ক্রমাগত তারা আমাদের সাথে চলছে। আমাদের লড়াইটা অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে লড়াই। আজকে এইটাও তাই যে আমরা মানুষের পাশে অ্যাকচুয়ালি দাঁড়াতে চাই, অসুস্থ মানুষের সাথে থাকতে চাই, তাদের প্রয়োজনে তাদের পাশে থাকতে চাই। আর আমাদেরকে সহযোগিতা করছেন আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা এসেছেন মেডিকেল টিম, সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এসেছেন। ধন্যবাদ মলয়দাকে, ধন্যবাদ গৌতম চ্যাটার্জিকে, যারা আমাদের সাথে সব সময় রয়েছে, সব সময় আমাদেরকে সাহায্য করছে।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছেন?
প্রায় তিরিশ ইউনিট নেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয় আপনার নাম পরিচয়
হ্যাঁ আর একটা কথা আমি বলবো এখানে, বিগত কয়েকদিন আগে আমি বিসিডি এর একটি প্রোগ্রাম করি এবং তার ইউনিয়ন লিডার রয়েছে, তিনি আমাকে ভীষণভাবে সাহায্য করছেন। ধন্যবাদ বিসিডিএ।
আপনার নাম ও পরিচয়
আমার নাম রূপা চৌধুরী। আমার পরিচয় হচ্ছে international human rights and crime control organisation, আমি ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল ইনচার্জ।
হ্যাঁ দাদা আজকে বিশ্ব রক্তদান শিবির কি বলবেন?
আজকে বিশ্ব রক্তদান শিবির কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিনে আজকের slogan slogan give blood save life together we save life. তো এইটার যেটা ইয়ে হচ্ছে, তো আমি আপনাকে অনুরোধ করব যে আমি একটা হোয়াটসঅ্যাপে দেখাচ্ছি, ওই ছবিটা পুরোটাই যেন আপনারা একটু দেখাতে পারেন। তো ঘটনাটা হচ্ছে যে give life give hope together we save life. Give blood মানে একটা রুগীর প্রয়োজনে তাকে রক্ত দেওয়া, রুগীর জীবনে আশা নিয়ে আসা। এককভাবে কেউ কোনো রুগীকে বাঁচাতে পারে না, আমরা যদি অনেক জনা মিলে একসঙ্গে কাজে নামি তাহলে এটা হয়। আজকে আমার সঙ্গে রয়েছেন, এই রক্তদান শিবির আয়োজন করেছেন international human rights and crime society, কিন্তু মূল উদ্যোক্তা ছিলেন আমাদের গৌতম চ্যাটার্জি মহাশয়, বিসিডিএর সেক্রেটারি। ওনার উদ্যোগে আমরা সাড়া দিয়েছি। অ্যাকচুয়ালি আপনারা যদি ব্লাড ডোনেশন নিয়ে কিছু ভাবেন তাহলে দুটো জিনিস ভাবতে হয়। ব্লাড ডোনেশনটা হচ্ছে কি brain to vein, vein to vein. এই ব্রেন টু ভেন ব্যাপারটা খুব বড় কিছু নয়, আমি জানি কী কী কারণে ব্লাড দিতে হয়, কিন্তু when to when এখানে দুজনের রোল মেন। একটা হচ্ছে when to ভেনে যারা কাজ করে, প্রথম হচ্ছে যারা অর্গানাইজার। এই অর্গানাইজাররা when to ভেনে সিটিএর কাজ করে, কেননা তারা কি করে না।
যারা ডোনার তাদেরকে উজ্জীবিত করে, তাদের রক্তদানের উপকারিতা বোঝায়, কখন ব্লাড ডোনেশন টিম পাওয়া যাবে সেই অর্গানাইজ পুরোটাই তারা করে। কিন্তু তারা হচ্ছে গিয়ে এটার উদ্যোক্তা। কিন্তু মেন হিরো যারা, যাদের when to when দেয়া হয়, when to when মানে ডোনার, তার ব্লাডটা নিয়ে আরেকজনকে দেওয়া হয়। তো আমি আমি একটু এক্সপ্লেন করি brain to vein. Brain to vein মানে কাকে কি right product, right time, right situation. এই right product, right time, right সিচুয়েশনে দিতে গেলে একটুখানি আমাদের ব্রেনের দরকার হয়। এই বিশ্ব রক্তদাতা দিবসে অর্গানাইজারদের Rotary International Human Rights and Crime Control Organisation, BCBA Bolpur, প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই রক্তদান শিবিরের জন্য?
আপনার অতিরিক্ত রক্ত একশো কুড়ি দিন বাদে এমনি নষ্ট হয়ে যায়। আপনার এই রক্ত যদি আপনি ডোনেট করেন, হয়তো আপনি, হয়তো না, নিশ্চয়ই আপনি তিনটে কারণে সেই ব্লাডটাকে লাগাতে পারেন। আগেই বললাম when to when. কিন্তু সব থেকে বড় কথা, আমরা সবসময় বলি ও আমার রক্তের সম্পর্কের আত্মীয়, একটা বন্ধন সৃষ্টি হয় মানুষের সঙ্গে মানুষের একটা বন্ধন সৃষ্টি হয়। আসুন, সাধারণত কোনো একটা স্টেটে বা কোনো একটা কান্ট্রিতে টু পার্সেন্ট লোকের ব্লাড লাগে। সেই হিসেবে দেখতে গেলে পশ্চিমবঙ্গে প্রায় কুড়ি লাখ ইউনিট ব্লাড লাগার কথা। সেখানে আমরা অ্যাভারেজ সেখানে আমরা অ্যাভারেজ ষোলো লাখ ইউনিট ষোলো লাখ ইউনিট ব্লাড কালেক্ট করতে পারি। তাহলে আপনি সেটা কভার করবেন কি করে? দেখুন, আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয় প্রায় ছ লাখ, তারপরে সেই ছ লাখ গ্র্যাজুয়েট করে, সেই ছ লাখ গ্র্যাজুয়েট করে, আবার সেই সেই ছ লাখ এর মধ্যে অনেকেই চাকরি বা জন্মদিন আছে। মানুষ যদি জীবনে দুবার রক্ত দেয়, পশ্চিমবঙ্গে কোনোদিন জীবনে রক্তের অভাব থাকবে না।
আপনার নাম ও পরিচয়?
ডক্টর তপন কুমার ঘোষ।